আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, 4 সেপ্টেম্বর দীর্ঘদিনের দাবি পূরণ করে আসাম চুক্তির 6 নং দফা রূপায়ণের কাজে হাত দিল সরকার। বিপ্লব কুমার শর্মা কমিটির দেওয়া সুপারিশের 85 শতাংশই 2025 সালের 15 এপ্রিলের মধ্যে রূপায়ণের সিদ্ধান্ত নিল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে। কমিটির 67টি সুপারিশের মধ্যে 57টি সুপারিশ আগামী 8 মাসের মধ্যে রূপায়ণ করা হবে। তবে বরাক উপত্যকা ও ষষ্ঠ তফসিলভুক্ত এলাকার বাসিন্দাদের মতামতের নিয়ে রূপায়ণ করা হবে ভাষা সংস্কৃতি বিষয়ক সুপারিশগুলি। কেন্দ্রের আওতাধীন বাকি 10টি সিদ্ধান্ত রূপায়ণের জন্য কেন্দ্রের দ্বারস্থ হবেন মুখ্যমন্ত্রী। আসাম চুক্তি স্বাক্ষরের 40 বছর হতে চলল, কিন্তু চুক্তির 6 নং দফা রূপায়ণ করে অসমিয়া জনগণের সাংবিধানিক, প্রশাসনিক, রাজনৈতিক রক্ষা কবচ নিশ্চিত করা হয়নি আজও। রাজীব গান্ধীর আমলে 1985 সালে সংরক্ষিত আসাম চুক্তির আত্মাই হচ্ছে 6 নং দফা। কিন্তু কেন্দ্রে রাজ্যে বহু সরকার ক্ষমতায় এলে 6 নং দফা রূপায়ণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি, কারণ অসমিয়া কারা সেই সংজ্ঞায় নির্ধারণ করা সম্ভব হয়নি আজ অবধি। ফলে এতকাল ধরে আটকে রয়েছে আসাম চুক্তির 6 নং দফা রূপায়ণ। আসাম চুক্তির 6 নং দফা রূপায়ণের ব্যাপারে সুপারিশ দিতে 2019 সালের 16 জুলাই অবসরপ্রাপ্ত বিচারপতি বিপ্লব কুমার শর্মার নেতৃত্বে এক উচ্চস্তরীয় কমিটি গঠন করে দেয় মোদী সরকার। বিশিষ্ট আইনজ্ঞরা ছাড়া কমিটিতে ছিলেন আসুর 3 প্রতিনিধিও। 2020 সালের 25 ফেব্রুয়ারি সেই কমিটি রিপোর্ট দাখিল করে তৎকালীন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের কাছে। কিন্তু এরপর থেকে আইনি বিষয় খতিয়ে দেখার অজুহাতে গত 4 বছরেও সেই রিপোর্ট যায়নি কেন্দ্রের কাছে। তার বদলে রিপোর্ট খতিয়ে দেখতে মন্ত্রিসভার 3 সদস্য এবং আসুর 3 প্রতিনিধি নিয়ে এক কমিটি গঠন করে দেন মুখ্যমন্ত্রী। সেই কমিটিও রিপোর্ট দাখিল করেনি আজও। কিন্তু বিপ্লব কুমার শর্মা কমিটির সুপারিশ কার্যকর করার প্রবল দাবি রয়েছে অসমিয়া জাতীয়তাবাদী শিবিরের। তাই 26-এর বিধানসভা ভোটকে সামনে রেখে বুধবার লখিমপুরে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে বিপ্লব কুমার শর্মা কমিটির রিপোর্ট নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং বেশিরভাগ সুপারিশ নির্দিষ্ট সময়ের মধ্যে কার্যকরী করার সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকের পর লখিমপুরে এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী নিজেই সেই খবর জানান। তিনি বলেন, বিপ্লব কুমার শর্মার রিপোর্টে মোট 67টি সুপারিশ রয়েছে। এর মধ্যে 57টি সুপারিশ রূপায়ণে আজ অনুমোদন দেওয়া হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। অপরদিকে কাছাড়ের টার্গেট 6.42 লক্ষ, শুরু হলো বিজেপির সদস্যভর্তি অভিযান। এবার কাছাড় জেলায় 6.42 লক্ষ প্রাথমিক সদস্যভর্তি অভিযানের টার্গেট নিয়েছে বিজেপি। সেই লক্ষ্য পূরণে বুধবার কাছাড় জেলাতেও আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে সদস্যভর্তি অভিযান। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হয় এই কর্মসূচির। এতে অংশ নিয়ে বিধায়ক কৌশিক রায় বলেন, 2014 সালেই প্রথমে অনলাইনে সদস্যভর্তি অভিযান শুরু হয়েছে।
এবছর 2 সেপ্টেম্বর থেকে দেশ জুড়ে সদস্যভর্তি অভিযান শুরু হয়েছে। 2019 সালে দেশে 17 কোটি মানুষ বিজেপির প্রাথমিক সদস্যপদ নেন। এবার আরও 10 কোটি সদস্য ভর্তির লক্ষ্য নেওয়া হয়েছে। কাছাড়ে 6.42 লক্ষ সদস্য ভর্তির লক্ষ্য নেওয়া হয়েছে। সেই লক্ষ্যে পৌঁছাতে বিজেপির সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। প্রসঙ্গত বিধায়ক কৌশিক রায় আরও বলেন, 2047 সালে স্বাধীনতার শতবর্ষে বিকশিত ভারত গড়ার লক্ষ্য নিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। পাশাপাশি আসামকে দেশের সেরা 5 রাজ্যের মধ্যে অন্তর্ভুক্ত করতে কাজ করেছেন মুখ্যমন্ত্রী শর্মা। নির্বাচনী প্রতিশ্রুতি পূরণে মুখ্যমন্ত্রীর বলিষ্ঠ পদক্ষেপে 1 লক্ষ চাকরি প্রদান করা হয়েছে। দেশকে সুরক্ষিত করতে বিজেপির সদস্যপদ গ্রহণের আর্জি জানান তিনি। কাছাড়ে দলের সদস্যভর্তি অভিযানের লক্ষ্য পূরণে জেলা, মণ্ডল, বুথ সহ প্রতিটি মোর্চার কর্মকর্তাদের আরও সক্রিয় হতে বলেন। সদস্যভর্তি অভিযানের কাছাড় জেলার ইনচার্জ বিজেপির প্রদেশ সম্পাদক কনাদ পুরকায়স্থ। অপরদিকে সাইবার ক্রাইম রুখতে সতর্কবার্তা পুলিশের। গত এক বছরে 606টির বেশি মামলা রাজ্যে। সমগ্র দেশের পাশাপাশি আসামে বেড়েছে সাইবার অপরাধের মামলা। প্রতি সেকেন্ডে 9-10 জন মানুষ শিকার হচ্ছেন প্রবঞ্চকের। এর মধ্যে ট্রেডিংয়ের নামে রাজ্যে ধরা পড়ছে একের পর এক ব্যক্তি, বাদ পড়েনি বিনোদন জগতের মানুষও। এইবার প্রবঞ্চকের হাত থেকে শহরবাসীকে বাঁচাতে কোমর কষে মাঠে নামলেন গুয়াহাটির পুলিশ কমিশনার। সাংবাদিক বৈঠক ডেকে সাইবার অপরাধীদের বেশ কয়েকটি ফাঁদ নিয়ে সচেতন করার বার্তা দিয়েছেন তিনি। গুয়াহাটি পুলিশ কমিশনার দিগন্ত বরা সাংবাদিক বৈঠকে জানান, গত কয়েক বছর ধরে সমগ্র রাজ্য সহ শহরে সাইবার অপরাধ বেড়েছে। সাইবার অপরাধীদের ধরতে গুয়াহাটি মহানগরে একটি বিশেষ সাইবার সেল আছে, যারা দিনরাত এক করে তদন্ত করে যাচ্ছেন, গ্রেফতার করছেন অভিযুক্তদের। পুলিশের হাতে আসা বিভিন্ন অভিযোগ মতে সাইবার অপরাধীরা বিভিন্ন কৌশল অবলম্বন করছে জনসাধারণকে তাদের জালে ফাঁসাতে, যার মধ্যে একটি এপিডিসিএল স্ক্যাম। এই স্ক্যামে গ্রাহকের কাছে একটি ফোন কিংবা মেসেজ আসে, যেখানে গ্রাহককে বলা হয় তার বিদ্যুতের রিচার্জ শেষ হয়ে গেছে কিংবা কমে গেছে, লাইন কেটে যাওয়ার আগে পেমেন্ট করুন। তার জন্য একটি লিঙ্ক পাঠানো হয়। সেই লিঙ্ক খুললে দুষ্কৃতী আপনার সমস্ত তথ্য পেয়ে যাবে, খালি করে দেবে ব্যাংক অ্যাকাউন্ট। দ্বিতীয়ত, রাজ্যের বাইরে থেকে ফোন করে পুলিশ অফিসার পরিচয় দিয়ে বলবে আপনার ছেলে কিংবা মেয়েকে গ্রেফতার করা হয়েছে, তাদের বিরুদ্ধে মাদক সেবন কিংবা ধর্ষণের অভিযোগ আছে। যদি মামলা শেষ করতে হয় তাহলে পাঠানো লিঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা করতে হবে। আর কোনো ব্যক্তি ভুল করে সেই অ্যাকাউন্টে টাকা পাঠালেই বিপদ, কষ্টে উপার্জিত টাকা প্রতারকরা লুটে নেবে। তৃতীয়ত, শুল্ক অফিসার পরিচয়ে ফোন করে হঠাৎ মুম্বাই, দিল্লি, চেন্নাই শুল্ক অফিস থেকে ফোন করার কথা বলে ওপার থেকে জানাবে আপনার অর্ডার করা পার্সেলে মাদক পাওয়া গেছে কিংবা শুল্ক দেওয়া বাকি আছে, যদি টাকা না দেন তাহলে ব্যবস্থা নেওয়া হবে। সেখানে বুঝাবুঝি করতে গেলেই আপনি বিপদে পড়বেন। চতুর্থ, ভুয়া লোন অ্যাপ।
লোন দেওয়ার নামে করে কল সেন্টার থেকে ফোন আসবে, কম সুদে বেশি টাকার লোন, তবে তা করতে প্রসেস ফি জমার নামে লিঙ্ক আসে, সেই লিঙ্কে ক্লিক করলেই বিপদ, খালি হয়ে যাবে অ্যাকাউন্ট। তিনি আরও জানান, বিনিয়োগ জালিয়াতির মাধ্যমে বহু মানুষ কোটি কোটি টাকা হারিয়ে সর্বশান্ত হচ্ছেন। অ্যাপে বেশি টাকা ঘুরিয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে গ্রাহকের কাছ থেকে কোটি কোটি টাকা সংগ্রহ করা হচ্ছে, তারপর ঘুরিয়ে দেওয়ার সময় ব্যাংক অ্যাকাউন্টের নম্বর চেয়ে সর্বস্ব লুটে নিচ্ছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রবঞ্চনার শিকার হচ্ছেন বহু মানুষ। মহিলা নগ্ন হয়ে ভিডিও কল করবে, তা কয়েক সেকেন্ড দেখলেই ফেসে যাবেন। কিছুক্ষণ পরে ফের একটি ভিডিও পাঠাবে, যেখানে হোয়াটসঅ্যাপে নগ্ন ভিডিও দেখা ব্যক্তির মুখ বসিয়ে দিয়ে টাকা দাবি করবে, আর তা না দিলে ভাইরাল করার হুমকি দেবে। তিনি আরও জানান, এখানেই শেষ নয়, প্রবঞ্চকদের Facebook account, email, hotel, flight booking ছাড়াও বিভিন্ন কৌশল আছে সাধারণ মানুষের কষ্টে উপার্জিত টাকা লুটে নেওয়ার। পুলিশ কমিশনার আরও বলেন, জনসাধারণকে সচেতন হতে হবে। প্রবঞ্চনার জালে পড়লেই আগেই থানায় অভিযোগ দায়ের করতে হবে। গত এক বছরে 606টির বেশি অভিযোগ দায়ের হয়েছে, যেখানে 35 কোটি টাকার বেশি প্রবঞ্চকরা লুটে নিতে সক্ষম হয়েছে। এর মধ্যে মাত্র 2.5 কোটি টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছেন তদন্তকারী অফিসাররা। অপরদিকে কাটিগড়া থানা এলাকার পূর্ব কাটিগড়ার গণিগ্রাম তৃতীয় খণ্ডের শামজুরাই এলাকার বাসিন্দা 58 বছর বয়সের আফতার উদ্দিন বড়ভূইয়া নামের এক ব্যক্তি গত রবিবার সন্ধ্যা থেকে নিখোঁজ। অনেক খোঁজাখুঁজির পরও আফতার উদ্দিনের কোনো সন্ধান না পেয়ে কাটিগড়া থানায় নিখোঁজ সংক্রান্ত এক এজাহার দায়ের করেন স্ত্রী মিসবা বেগম বড়ভূইয়া। এজাহারে স্ত্রী মিসবা বেগম উল্লেখ করেন, রবিবার সকাল আনুমানিক 11টায় দিনমজুরের কাজের জন্য বাড়ি থেকে বেরিয়ে শান্তিপুর এলাকায় যান স্বামী আফতার উদ্দিন। সন্ধ্যায় শান্তিপুর বাজারে ঘরের কেনাকাটা শেষে আর বাড়িতে ফিরেননি বলে উল্লেখ করেন স্ত্রী। স্বামীকে খুঁজে বের করতে পুলিশের কাছে আর্জি জানিয়েছেন তিনি। অনেক খোঁজাখুঁজির পর ব্যর্থ হয়ে তার বাবাকে না পেয়ে থানায় এজাহার দায়েরের কথা জানান নিখোঁজ আফতার উদ্দিনের কন্যা লাকি বেগম মাজার ভুইয়া। কেউ তার বাবাকে খুঁজে পেলে 9577556220 নম্বরে যোগাযোগ করার জন্য গ্রাম কাটিগড়ার জনগণের কাছে আর্জি জানিয়েছেন আফতার উদ্দিনের স্ত্রী মিসবা বেগম এবং কন্যা লাকি বেগম সহ অন্যরা। এদিকে কাটিগড়া পুলিশ নিখোঁজ আফতার উদ্দিনের সন্ধান পেতে তদন্ত অব্যাহত রাখার খবর পাওয়া গেছে। অপরদিকে বান্দরকোনা জিপিতে ব্যাপক আর্থিক কেলেঙ্কারির অভিযোগ, সরব জনগণ, প্রতিবাদ সভায় গঠিত দুর্নীতি নিবারণ কমিটি। বান্দরকোনা জিপিতে একাধিক প্রকল্পের বাস্তবায়নে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ উঠেছে। এ নিয়ে প্রাক্তন জিপি সভাপতি আব্দুল বাসিতের বিরুদ্ধে প্রকাশ্যে প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয় এরালিগুল বাজারে। বিধায়ক সিদ্দিক আহমেদকে হাতিয়ার করে গ্রাম উন্নয়নের টাকায় অবাধে লুণ্ঠন চালানোর অভিযোগ রয়েছে বান্দরকোনা জিপির প্রাক্তন সভাপতি আব্দুল বাসিতের বিরুদ্ধে। বান্দরকোনা জিপিতে এমন অভিযোগ দীর্ঘদিনের, তবে এবার এই লুণ্ঠনের বিরুদ্ধে প্রকাশ্যে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় মঙ্গলবার রাতে।
দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের অধীন বান্দরকোনা জিপির এরারগুল বাজারে পাথারকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি আব্দুল সাত্তারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় জিপির প্রাক্তন সভাপতি মতিউর রহমান বলেন, 2 বছর আগে বান্দরকোনা জিপিতে সভাপতি পদের জন্য উপনির্বাচন অনুষ্ঠিত হয়। এতে স্থানীয় বিধায়ক সিদ্দিক আহমেদের বিশেষ অনুরোধে জিপির জনগণ আব্দুল বাসিতকে সভাপতি হিসেবে নির্বাচিত করেন। আর সেই সভাপতি পদ ও বিধায়ক সিদ্দিক আহমেদকে হাতিয়ার করে গ্রাম উন্নয়নের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন আব্দুল বাসিত। চুপিসারে সুবিধাবাদী প্রকল্প গ্রহণের নামে লুটের ম্যাপ তৈরি করে গ্রামের সহজ সরল মানুষকে ললিপপ দেখিয়ে অগ্রিম উৎকোচ আদায় করেছেন। এমনকি প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা প্রাপকদের কাছ থেকে 20-25 হাজার টাকা সংগ্রহ করার তথ্যও রয়েছে। এছাড়া ইসলামী সম্মেলন করার নামে 1,27,000 টাকার কোনো পাত্তা দিচ্ছেন না বাসিত। এদিন জিপির বিশিষ্টজনদের নিয়ে একটি দুর্নীতি নিবারণ কমিটি গঠিত হয়। ওই কমিটির কর্মকর্তারা যাবতীয় অভিযোগের লিখিত তথ্যগুলো বিধায়ক সিদ্দিক আহমেদের হাতে হস্তান্তর করবেন। বিধায়ক উপযুক্ত বিচার না করতে পারলে আইনের দ্বারস্থ হবেন দুর্নীতি নিবারণ কমিটির সভাপতি আব্দুল সত্তার, সম্পাদক মতিউর রহমান, সহ সভাপতি আলতাফ হোসেন তালুকদার, আকবর হোসেন, সহ সভাপতি আব্দুল হামিদ, হাফিজ জমির উদ্দিন, আব্দুল জব্বার, কামাল উদ্দিন খান প্রমুখ। অপরদিকে সোনাবাড়িঘাট জিপির দুটি গ্রুপ সাতকুড়াকান্দিতে প্রস্তাবের তীব্র প্রতিবাদ। ডিলিমিটেশন নিয়ে সোনাইয়ের বিভিন্ন জিপিতে ক্ষোভ পরিলক্ষিত হয়। অযৌক্তিকভাবে জিপিগুলির গ্রুপ কেটে অন্য জিপিতে অন্তর্ভুক্ত করা নিয়ে ক্ষোভে ফুঁসছেন জনগণ। অনুরূপভাবে সোনাবাড়িঘাট জিপি দুটি গ্রুপ অযৌক্তিকভাবে সাতকুড়াকান্দি জিপিতে অন্তর্ভুক্ত করার প্রস্তাব নিয়ে সরব হলেন দুই গ্রুপের নাগরিকরা। জিপির 9 ও 10 নম্বর গ্রুপ দক্ষিণ সৈয়দপুর জিপির সীমান্তে রয়েছে। আর এই দুটি গ্রুপ কেটে সোনাই শহর সংলগ্ন সাতকুড়াকান্দি জিপিতে অন্তর্ভুক্ত করার জন্য প্রস্তাব করা হয়। এ নিয়ে তীব্র প্রতিবাদ জানান দুই গ্রুপের জনগণ। আজ বশির উদ্দিন লস্কর, শান্তিকুমার সিংহ, শাহাবুদ্দিন লস্কর, নুরুল আলম লস্কর, ফুরকান আলী চৌধুরী, আলী হায়দর চৌধুরী, এনামুদ্দিন, জিলানী লস্কর, শাহরুল ইসলাম ভুইয়ারা বলেন, সাতকুড়াকান্দি জিপির সঙ্গে তাদের দুটি গ্রুপের কোনো ভৌগোলিক মিল নেই। সাতকুড়াকান্দি জিপি একদিকে আর তাদের গ্রুপ অন্যদিকে, সুতরাং এই প্রস্তাবটি অযৌক্তিক বলে মনে করেন তারা। কোনো কাজে জিপি কার্যালয়ে যেতে হলে প্রায় 2 টাকা খরচ হবে, তাই এই প্রস্তাবটি কোনোভাবে যেন গৃহীত না হয় সেই দাবি জানান। সোনাবাড়িঘাট জিপির দনেহরি তৃতীয় খণ্ডের 9 ও 10 নম্বর গ্রুপ দক্ষিণ সৈয়দপুর জিপি গেছা যদি অন্তর্ভুক্ত করতে হয় তাহলে ওই জিপিতে করা প্রয়োজন, সেটা একটি মন গড়া প্রস্তাব, তারা কোনোভাবে মেনে নেওয়া যায় না বলে অনেকেই ক্ষোভ ব্যক্ত করেন। অপরদিকে বাঘায় লায়লাপুরের ফুটবলার ও সমর্থকদের উপর হামলা, আহত অন্তত 20 জন। বাঘা বাজারে ফুটবলার ও সমর্থকদের উপর হামলা চালালো একদল দুষ্কৃতী, হামলায় আহত অন্তত 20 জন। এর মধ্যে দুইজনের অবস্থা সংকটজনক। জানা যায়, বুধবার মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল শেষে লায়লাপুরের নাজিয়া এন্টারপ্রাইজের দল বাড়ি ফেরার পথে বাঘা বাজারে পৌঁছাতেই একদল দুষ্কৃতী তাদের উপর পাথরবাজি শুরু করে। চালকের মাথায় পাথর লাগলে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এতে ম্যাজিক ট্রাকটি পাল্টি খায়। ট্রাকে থাকা খেলোয়াড় সহ সমর্থকরা গুরুতর আহত হন। এক ফুটবলারের পা ভেঙেছে বলে জানা যায়।
এদিকে ধলাইয়ের প্রতিবেদক জানান, গত 31 আগস্ট মাতৃভূমি ফুটবল টুর্নামেন্টে লায়লাপুরের নাজিয়া এন্টারপ্রাইজের কাছে বাঘা বাজারের AR বাঘা দলটি পরাজয় হলে নাজিয়ার সমর্থকরা বাজারে ব্যাপক হারে পটকা ফাটিয়ে আনন্দ উল্লাসে মাতিয়ে ওঠেন। বুধবার সেমিফাইনালে নাজিয়া হেরে যাওয়ায় AR দলের সমর্থকরা প্রতিশোধ নিতে বাঘা বাজারে প্রায় লক্ষাধিক টাকার পটকা ফাটালে এক অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়। পটকার ধোঁয়ায় এক পর্যায়ে যানবাহন বন্ধ হয়ে যায়। সে সময় নাজিয়ার খেলোয়াড় ও সমর্থকদের প্রায় 10টি ম্যাজিক ট্রাক পৌঁছে। কয়েকটি ট্রাক দুয়োর মধ্যে পার হয়ে যায়। একটি ম্যাজিক ট্রাক AR সমর্থকদের দিকে স্টিয়ারিং ধরলে খেপে যান এবং কয়েকজন সমর্থক পাল্টা ধাওয়া করলে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি উল্টে যায়। এতে অন্তত 20 জন আহত হন। এর মধ্যেই নাজিয়ার কর্ণধারের পা ভেঙে যায়, আরেকজনের হাত ভেঙেছে। এ নিয়ে চাপা উত্তেজনা বিরাজ করছিল। আজ সকালে দুই গ্রামের বিশিষ্ট নাগরিকরা শান্তি বিঘ্নিত না ঘটে সেজন্য বৈঠকে বসছেন বলে জানা গেছে। দোষীদের শনাক্ত করে কঠোর শাস্তি দেওয়ার পদক্ষেপ নেওয়া হবে বলেও জানা যায়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।